আমরা আজকে উদ্যোগ নিয়েছি যে একটু ঘুরে আসবো। ঠিক আমরা হঠাৎ একটা সিদ্ধান্ত নিয়েছি, সাবধানে একটা সিদ্ধান্ত নিয়েছি, এক রাসেল চল একটু ঘুরে আই. তখন যা ঘুরে আসছিলাম, গেছি এখান থেকে দেবপুর দিয়ে, দইয়ারা দিয়ে, লালচাঁদপুর দিয়ে, রাজাপুর দিয়ে, নাসা হসপিটাল দিয়ে এইভাবে ঘুরে তারপরে যাই ব্যানিয়া দিয়ে, সৌরাজ দিয়ে এইভাবে ঘুরে আমরা এখানে আসছি।
ব্যান নিয়ে সৌরাজ
একটা দোকানও খোলা পাইনি। এখন না পাওয়ার গতিকে, না না যাওয়ার প্রতিকে বা এই দোকান একটা দোকানও খোলা ছিল না।
চা চা না
এর বিদে আমরা এখন এখানে এটা দেখা দেখা এখন রাতের প্রায় একটা একটা তেত্রিশ বাজে। এখন আমরা এই চা উদ্যোগ নিয়েছি যে চা জাল দিয়ে খাবো। তো হেলালের ঘর থেকে আমরা
ডেকজি স্যার, ডেকজি দিয়ে
হেলালের ঘর থেকে আমরা ডেকজি আনছি, তারপরে যাই ওই যে কাপ আনছি, রাসেলের দোকান থেকে বিস্কিট, চিনি, চা পাতা, তারপরে যাই হ্যাঁ দুধ, এগুলো নিয়ে আসছি যে আমরা এখানে এখানে চা জাল দিতেছি আমরা খাওয়ার জন্য। তবে দুঃখজনক বিষয়, একটা দোকানে খোলা হইলাম না, এত দোকান, একটা দোকানও খোলা হইলাম না।
বদস্য
তবে পাইছি আমাদের কোনার মধ্যে একটা দোকানে পাইছি, যেটা ওই যে আমাদের শহীদ মামা বলে, ওই শহীদ মামার দোকানটা খোলা পাইছি, আর একটা দোকানটা খোলা পাইনি।
বদস্য।
হ তার দোকান খোলা পাইছি, চা পাইনি। এই জন্য এখন চা বানানোর আমরা উদ্যোগ নিয়েছি।